80,000 টাকায় R15, 80 থেকে 85,000 টাকায় R15, মাত্র 15 দিন বয়স। দিচ্ছে কে? শুধু A1 motors. 80,000, 85,000-এ R15 নিতে আসলে 10 থেকে 15 দিনের গাড়ি, মাত্র 10-15 দিনের গাড়ি, 80,000 টাকায় R15 version 4, version M, version 4 একদম সস্তায়, এটা পড়ে যাবে মাত্র 85,000 টাকা। KTM adventure মাত্র 65,000 টাকা। এক বছরের গ্লামার মাত্র 35,000 টাকা। N160 মাত্র তোমাদের জন্য 40,000 টাকা। ক্লাসিক 350 22-এর মডেল তোমাদের জন্য মাত্র 90,000 টাকা। 23-এর অ্যাপাচি তোমাদের জন্য মাত্র 45,000 টাকা। 24-এর 220 একদম সস্তায় মাত্র 45,000 টাকা। সিবি শাইন মাত্র 35,000 টাকা। হন্ডা হর্নেট মাত্র 35,000। S version 3 মাত্র 40,000। তো হ্যালো গাইস, চলে আসি তোমাদের সবার পরিচিত A1 মোটরসে। তো আজকে তোমাদের কিছু স্পেশাল কালেকশন আসছে আমাদের কাছে, মাত্র 10 দিনের 15 দিনের গাড়ি আসছে, সেগুলো গাড়ি আজকে দেখাবো। তো চলো শুরু করি। এই দেখো R15 version 4, মাত্র 15 দিন বয়স, 15 দিন না 16 দিন মাত্র বয়স R15 version 4-এর। দুর্দান্ত কন্ডিশন আছে, ঝাকাস গাড়ি একদম, মানে বলার মতো না, ফাটাফাটি কন্ডিশন আছে গাড়ির, অল্প চলা আছে। তো তোমরা চলে আসো, যারা যারা ভার্সন 4 খুঁজছো, একদম নতুন, মাত্র 10-15 দিনের গাড়ি খুঁজছো, তারা চলে আসো A1 মোটরসে, একদম সস্তায় নিয়ে যাও। মাত্র 1,75,000 টাকা দাম আছে, 80,000 85,000 টাকা ডাউন পেমেন্ট করো, তোমাদের জন্য খুব সস্তায় হয়ে যাবে এটা। আর সবাইকে বলে রাখছি, ভিডিওর ইন্ট্রোতে দেখেছো তোমরা 40,000-এ এটা, 50,000-এ R15, এই সেই। তো যেটা ফার্স্টে বলা হয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সের ডাউন পেমেন্টের ওটা। তোমরা যদি ফাইন্যান্স করতে চাও কেউ, তাহলে সেটাতে ডাউন পেমেন্ট করতে পারো। যেমন এটাতে বলা হয়েছে 80,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে এটাতে। তো ফার্স্টে বলা হয়েছে 80,000-এ R15 M, তো 80,000 R15 M না, আমি বারবার করে বলে দিচ্ছি তোমাদের, এটা হচ্ছে ফার্স্টে ইন্ট্রোতে ডাউন পেমেন্ট। এটা যারা যারা ডাউন পেমেন্ট করতে চাও যে 80,000 টাকা ডাউন পেমেন্ট করলে এম ভার্সন পেয়ে যাবা। এই দেখো দারুণ কন্ডিশন আছে গাড়ির, কন্ডিশন দেখো মাত্র 20,000 চলা আছে, ফাটাফাটি কন্ডিশন। 35,000 টাকায় বলা হয়েছে সিবি শাইন, তো 35,000 টাকা ডাউন পেমেন্ট করলে সিবি শাইন হয়ে যাবে। এটার প্রাইস আছে মাত্র 75,000 টাকা, সরি 75 না 68,000 টাকা। তো বাকিটা 35 ডাউন পেমেন্ট করলে এটা হয়ে যাবে। তো তারপরে এই যে অ্যাপাচি বলা হয়েছে 40,000-এ 45,000-এ অ্যাপাচি 23-এর মডেল, এটা পড়বে, এটার দাম পড়ে যাবে 1,18,000 টাকা বা 17,000 টাকা। এটাতে 40-45 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। তো তারপরে এই যে BS6-এর সুপার আসছে, একদম নতুন কন্ডিশনে, মাত্র 60-65 হাজার টাকায় হয়ে যাবে, ঝাকাস কন্ডিশনের গাড়ি আছে। তারপরে তোমাদের জন্য এই দেখো অ্যাক্টিভা, যারা অ্যাক্টিভা খুঁজছিলে নতুন একদম, তাদের জন্য কিন্তু অ্যাক্টিভা আসছে একদম সস্তায়। মোটামুটি এটা হয়ে যাবে 60,000-এ এটা হয়ে যাবে। ফাটাফাটি কন্ডিশন আছে গাড়ি, কালার দেখো, শুধু কালারের কন্ডিশনটা দেখো। তারপরে অ্যাডভেঞ্চার 250 আছে, যেটা বলা হয়েছে মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এটা হয়ে যাবে। 65,000 টাকা ডাউন পেমেন্ট করে এটা নিয়ে যাও, এটা প্রাইস আছে মাত্র 1,55,000 টাকা। আরও স্পেশাল ডিসকাউন্ট যদি কিছু করা যায় করে দেবো আমরা। তারপরে এই যে নতুন আসছে N160, N160 price রাখা আছে 1,10,000 টাকা। এটাতে 40,000 টাকা ডাউন পেমেন্ট করো, কিস্তিতে নিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই।
1 মাস, 2 বছর, 3 বছর, 1 বছর, যতটা খুশি করতে পারো, ইএমআই অপশন আছে আমাদের কাছে। তারপরে যে হর্নেট আছে, 35,000 টাকা ডাউন পেমেন্ট করলে হর্নেট হয়ে যাবে, 30-35। তো সেক্ষেত্রে এটাও হয়ে যাবে, 30,000 টাকা ডাউন পেমেন্ট করো, এটা নিয়ে চলে যাও তোমরা। অল্প ইন্টারেস্ট, একদম কম, একদম লো ইন্টারেস্ট। তো চলে আসো, ফাইন্যান্সের ব্যবস্থা হয়ে যাবে আমাদের এখানে। তারপরে তোমাদের এই যেখানে Bullet, boss, he is the boss. তো এই বস নিতে গেলে চলে আসতে হবে A1 মোটরসে, মাত্র 1.5 লাখ টাকা দাম আছে, আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে। এটার উপরে 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে যারা যারা আসবা বুলেটটার উপরে। তারপরে এই যে এসপি শাইন, যারা যারা খুঁজে বেড়াচ্ছ এসপি শাইন লাগবে, তাদের জন্য এসপি শাইন নিয়ে আসছি সস্তায় একদম, মাত্র 80,000-এ এসপি শাইন দিয়ে দেবো। এই যে ফাটাফাটি কন্ডিশন আছে, 40,000 টাকা, 35,000 টাকা ডাউন পেমেন্ট করো, নিয়ে চলে যাও এসপি শাইন। তারপরে এই এখানে আসছে অ্যাক্টিভা, দেখো অ্যাক্টিভা একটা আসছে ঝাক্কাস কন্ডিশনে, মাত্র 35,000 টাকা দাম। সরি, অ্যাক্টিভা না, একটা প্লেজার, 35,000 টাকাতে একদম দুর্দান্ত কন্ডিশনে প্লেজার পেয়ে যাবে। গাড়ির কন্ডিশন দেখো, 35,000-এ প্লেজার পাচ্ছ মানে ঝাক্কাস একদম। তারপর সুপার স্প্লেন্ডার, মাত্র 50,000 টাকায় সুপার স্প্লেন্ডার, ফাটাফাটি কন্ডিশন, গাড়ির কন্ডিশন দেখো শুধু, 50,000 সুপার স্প্লেন্ডার পাচ্ছ। তারপরে এই দেখো তোমাদের জন্য নিয়ে আসছি গ্লামার, মাত্র 45,000 টাকায় গ্লামার, দুর্দান্ত কন্ডিশনের BS4-এর গ্লামার। তারপরে তোমাদের জন্য নিয়ে আসছি সস্তায় আবার আর পাশে আরেকটা গ্লামার আছে, মাত্র 55,000 টাকা, ঝাক্কাস কন্ডিশনের গ্লামার দিয়ে দিব। তারপরে এই যে চলে আসছে অ্যাপাচি 2B, মাত্র 80,000 টাকা। তারপরে যে গ্লামার আছে, 2000 চলা গ্লামার আছে, একদম সস্তায় হয়ে যাবে। চলো আরও কিছু তোমাদের গাড়ি দেখাচ্ছি আমি। ইউনিকর্ন আছে, এফজেড আছে, এই যে FZS version 3, 85,000 টাকা, এটা পড়বে 95,000 টাকা। চলে আসবে A1 মোটরসে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, 30, 40, 50 ডাউন পেমেন্ট করবা, হয়ে যাবে। তারপরে এই যে ভার্সন 4-এর কিছু কালেকশন আছে এখানে দেখো, ফাটাফাটি কন্ডিশনে ভার্সন 4 আছে, ব্লু কালার, মনস্টার আছে। মনস্টারে মাত্র 65,000 টাকা ডাউন পেমেন্ট করো, নিয়ে চলে যাও মনস্টার। আরও যদি কিছু কম করা যায় হয়ে যাবে। আমাদের কাছে কিন্তু অপশন আছে, যেটাতে 65 বলা হয় ওটাতে 40,000-ও আবার ডাউন পেমেন্টও হয়ে যায়, 30,000-ও হয়ে যায়। তো আসবে অবশ্যই, যদি সিবিল ভালো থাকে অবশ্যই একদম কম ডাউন পেমেন্টে নিয়ে চলে যাবা, একদম লোয়েস্ট ডাউন পেমেন্টে আমরা দিয়ে দিই। কেটিএম ডিউকের অপশন আছে এখন, চলে আসতে পারো, ভিজিট করতে পারো, পেয়ে যাবা কেটিএম ডিউক। MT-15 মাত্র 1,37,000 MT-15, 50,000 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে চলে যাও এমটি, বা 40,000 ডাউন পেমেন্ট করে এমটি নিয়ে চলে যাও। এই ঝাকাস কন্ডিশন এমটি আছে, 60, 70 যা আছে ডাউন পেমেন্ট নিয়ে আসো, MT-15 নিয়ে চলে যাও। R15 version 3 মাত্র 1,25,000 টাকা, R15 version 3, দুর্দান্ত কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, ফাটা ফুটা কোনো কিছু নেই, অল্প চলা গাড়ি আছে। শোরুমে আসো, ভিজিট করো, নিয়ে চলে যাও। R15 version 3 1,25,000, down payment করো, 45,000, 40,000, 30,000 যা আছে। অ্যাপাচি 2B, এটার দাম আছে মাত্র 55,000 টাকা, ডাউন পেমেন্ট করো 20,000 টাকা, নিয়ে চলে যাও 2B Apache. ফাটাফাটি কন্ডিশন আছে গাড়ির, কন্ডিশন দেখো, ভালো কন্ডিশনের গাড়ি নিতে গেলে A1 মোটরসে আসো। 45,000 টাকায় CT 100 নিয়ে যাও, এটাও ফাইন্যান্সের ব্যবস্থা হয়ে যাবে, মোটামুটি 20,000 টাকা, 15,000 টাকা ডাউন পেমেন্ট করো, হয়ে যাবে। FZS version 2 আছে, ফাটাফাটি কন্ডিশনের, মাত্র 48,000 টাকা ফিক্সড প্রাইস। রাইডার হয়ে যাবে তোমাদের জন্য মাত্র 83,000 ফিক্সড। গাড়ির কন্ডিশন দেখে নাও, কালার কম্বিনেশন সব ঠিকঠাক আছে। অ্যাপাচি 2Bর লাইন আছে এখানে দেখো, অনেকগুলো 2B আছে। তো মোটামুটি এগুলো অল্প দিনের গাড়ি, 2 মাস 3 মাসের গাড়ি আছে। নাম্বার প্লেট সার্চ করে দেখে নিতে পারো। এই যে 2-3 মাস বয়স, মোটামুটি এটার প্রাইস একটু হাই আছে, মোটামুটি 1 লাখ 30-32 পড়ে যাবে। তারপরে যে পাশে এদিকে আরও আছে, এগুলো মোটামুটি তোমাদের পড়ে যাবে 1 লাখ 20-25 এরকম, অল্প দিনের গাড়ি সব। পালসার 125 নিয়ে নিতে পারো মাত্র 68,000 টাকায়। ইউটিউব দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 67,000 টাকায় পালসার 125। দারুণ কন্ডিশন আছে, কোথাও স্ক্র্যাচ নেই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। তারপরে এই যে আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি, চলো তোমাদের জন্য। এই দেখো স্কুটি, যারা যারা খুঁজছো 50,000 টাকায় স্কুটি নিয়ে নিতে পারো। মেস্ট্রো কি কালার দেখো, শুধু কন্ডিশন দেখো গাড়ির, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফাটাফাটি কন্ডিশন, মাত্র 50,000 টাকায়। তারপরে এই স্প্লেন্ডার প্লাস আছে এখানে। তারপরে এই একটা 35,000 টাকা নিয়ে যাওয়া SZRR, 20,000-এ হয়ে যাবে। এই যেখানে তোমাদের জন্য এটা মডেল হচ্ছে ঠিক আছে ফ্রেজার, মাত্র 20,000 টাকা প্রাইস। 20,000-এ গাড়ি পাচ্ছ, সাইকেলের থেকে কম দামে গাড়ি, আর কি চাই। তারপরে এই যে অ্যাক্টিভা, অ্যাক্টিভা আছে একটা 45,000 টাকা অ্যাক্টিভা হয়ে যাবে, 17-18 মডেল। তারপরে এখানে একটা আছে 21-এর মডেল, তোমাদের জন্য এক্স ব্লেড হয়ে যাবে 65,000 টাকায়। পাশে হর্নেট আছে, হয়ে যাবে 52,000 টাকায়। ভালো কন্ডিশনে আছে হর্নেট, টায়ার ফায়ারের কন্ডিশনও ভালো আছে। এই দেখো সবই ভালো আছে, 28,000 টাকায় স্কুটি হয়ে যাবে। তো যারা যারা নতুন চ্যানেল আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশন অন করে রাখো। সবার কাছে রিকোয়েস্ট থাকলো, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর কিছু ক্লাসিকের কালেকশন এদিকেও আছে, দেখতে পারো। 1,35,000 টাকা হয়ে যাবে ক্লাসিক। তারপরে এখানে একটা হয়ে যাবে 1,55,000-এ। এখানে একটা নতুন আসছে গ্রে কালারের, হয়ে যাবে 1,85,000-এ। হান্টারের কিছু কালেকশন আছে, হান্টারে আরও বেশ কিছু কালেকশন আমার বাড়িতে রাখা আছে, চলে আসতে পারো। White colour, blue colour, red colour, সব ধরনের কালার পেয়ে যাবা। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। Thank you.